আপনি পেইন কিলার দিচ্ছেন তো ব্যথা তো সারবে না, কারণ টিউমার ব্যথা করছে, টিউমার আস্তে আস্তে ক্যান্সারের দিকে চলে যাবে। সো আলটিমেটলি রেজাল্ট খারাপ। এই জন্য পেইন কিলার দিয়ে কখনোই কোমর ব্যথাকে না ভালো করে, ভালো করার চেষ্টা করে তাকে ডায়াগনোসিস করা উচিত যে আসলে কেন কোমর ব্যথাটা হচ্ছে, সেই কেনটাকে ট্রিটমেন্ট করলেই কোমর ব্যথা অবশ্যই সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব।
আর আপনি যে বললেন এমআরআই এর কথা, যে যে রোগগুলো কোমর ব্যথার জন্য দায়ী, বেশিরভাগ রোগী কিন্তু এমআরআই দিয়ে ডায়াগনোসিস হয়ে যায়। আর আরেকটা কথা বলতে চাচ্ছিলাম যে আপনি তো একেবারেই বলছেন পেইন কিলার খাবে না, কিন্তু সবারই তো একটা স্টেট আসে যে যে সময় পেইন কিলার না খেলে সে চলতেই পারবে না। তো এটা কি সাময়িক উপশমের জন্য চিকিৎসার পাশাপাশি খাওয়া যায়?
আসলে পেইন কিলার আমরা যদি বলি যে অ্যাকুইট ইনজুরি, যদি মনে করেন যে আপনি হয়তো এই মুহূর্তে লিফটিং করতে গিয়ে কোমরে প্রচণ্ড ইনজুরি আছে, সেখানে সফট টিস্যু ছিঁড়ে গেছে, ডিস্ক সরে গেছে, ওখানে আপনার পেইন কিলার কিছু কাজ করবে ওই অ্যাকুইট পেইনটাকে কমানোর জন্য।
আচ্ছা
বাট পরবর্তী যে ক্রনিক পেইন যেটা আছে, কোনো পেইন কিলার কাজ করবে না।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে না ব্যথার ওষুধ খেয়ে আমি ব্যথা কিছুটা কমাই, এটা ভুল ধারণা। আপনি যদি ডিস্ক প্রলাপস নিয়ে আপনি স্ট্রেট শুয়ে থাকতে পারেন তাহলে ব্যথা কমে যাবে।
মানে চিকিৎসা করতে হবে এবং পেইন কিলার খুব সাময়িক হয়তো বা একটা দুটো ট্যাবলেট সে একদিন দুদিন খেতে পারে, এটাই বৃথা।
সো একটা দুটো হয়তো একদিন দুদিন খেতে পারে, কিন্তু পেইন কিলার দিয়ে কমানোর চেষ্টা করলে পেইন কিলার কিডনিকে ড্যামেজ করতে পারে।
আচ্ছা, আমাদের একজন দর্শক লাইনে আছে, কথা বলছি। হ্যালো,
হ্যালো,
জি, কে বলছেন?
জি আমি ফাহমিদা বলছিলাম উত্তরা থেকে।
আচ্ছা হামিদা, আপনি আপনার বয়সটা বলে বা যার জন্য প্রশ্ন করেছেন তার বয়সটা বলে প্রশ্নটা করুন।
জি, আমার বয়স 23 বছর।
আচ্ছা
আমি রাতে যখন ঘুম আসি সকালবেলা উঠতে পারি না, দেখা যায় মাজায় প্রচন্ড ব্যথা হতে থাকে।
আচ্ছা,
ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলে চলে যায় ব্যথাটা।
আচ্ছা
আসলে এটাই সমস্যা। আর এমনি পেন কিলার নাপা খেয়েছিলাম।
ধন্যবাদ, আমরা উত্তর দিচ্ছি। এখানে খুব মজার একটা প্রশ্ন যে উনার সকালে ব্যথা, ঘুম থেকে ওঠার সময় ব্যথা হচ্ছে এবং হাঁটাহাঁটি করে ব্যথা কমে যাচ্ছে, এটা পিএলআইডির কারণে হয়। এটা আমরা ডায়াগনোসিস ছাড়া আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে পারি।
আচ্ছা,
এটা পিএলআইডির কারণ হচ্ছে পিএলআইডি ডিস্ক যে বের হয়ে থাকে সারা রাত শুয়ে থাকলে বা রেস্টে থাকলে লং টাইম, স্পাইনাল ফ্লুইড যেটা এই ফাটার ভিতর দিয়ে ডিস্কের মধ্যে প্রবেশ করে। ডিস্ক যেহেতু সেল, যেহেতু এখানে পানি ঢুকে যাচ্ছে, ডিস্কটা বালজিং হয়ে যাচ্ছে বা মোটা হয়ে যাচ্ছে।
হুম হুম,
যখনই মোটা হয়ে যাচ্ছে তখনই সে নার্ভে টাচ করে। নার্ভে যখন টাচ করে, এই জন্য সকালের দিকে ঘুম থেকে ওঠার সময় তার কোমরটা ধরা থাকে এবং প্রচণ্ড ব্যথা থাকে।
আচ্ছা,
তো এটার কারণে প্লাস উনি যখন উঠে হাঁটা চলা করে তখন বডির চাপ খেয়ে ওখান থেকে পানিটা সরে যাচ্ছে। যখন পানিটা সরে যাচ্ছে বা ডিস্কটা চুপসে যাচ্ছে, আমরা বলি ডিস্কটা চুপসে গেছে, চুপসে গেলে সাথে সাথে ব্যথাটা কমে যাচ্ছে। আবার বেশি হাঁটা চলা করলে কখনো কখনো ব্যথা হতে পারে। তো যেহেতু বয়স 23 বছর, কম বয়স, তা আমি ওনাকে সাজেস্ট করবো ফিজিওথেরাপি নেওয়ার জন্য। কন্টিনিউ কিছুদিন ফিজিওথেরাপি নিতে পারে, 2 to 3 weeks ফিজিওথেরাপি নিলে উনি সম্পূর্ণ সুস্থ হবে। এবং সামনে ঝুঁকে কোনো কাজ করা যাবে না, ভারী কোনো কাজ করা যাবে না। পা ভাঁজ করে নিচে থেকে, মাটি থেকে, ফ্লোর থেকে সমস্ত কাজ করতে পারে, কিন্তু বাঁকা হয়ে ফ্লোর থেকে একটা সূচ ওঠানো ওনার জন্য নিষিদ্ধ। তাই আমি ওনাকে সাজেস্ট করবো একজন ফিজিওথেরাপি কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি নিতে। পেইন কিলার না খেয়ে ফিজিওথেরাপি সবচেয়ে বেস্ট কাজ করবে এখানে।
ফিজিওথেরাপি। আচ্ছা, আপনি তো কিছুটা বলেই দিলেন ফিজিওথেরাপির কথা, তবুও একটু ডিটেলস জানতে চাচ্ছি যে যে রোগীটার পিএলআইডি আপনারা ডায়াগনোসিস করেছেন, তো তার ফিজিওথেরাপি কিভাবে হবে? কারণ অনেকখানি দেখা যায় যে ফিজিওথেরাপিতে দেখা যাচ্ছে যে ইলেকট্রিকের শেক দিচ্ছে, অনেক কিছু লেখা থাকে এবং অনেকখানে এক্সারসাইজ শুধু করায়, অনেকখানে আবার দেখা যায় যে মোমের প্রলেপ দেওয়া হয়, এক একটা এক এক জায়গায়।
হ্যাঁ,
আসলে কমপ্লিট ফিজিওথেরাপিটা একটা রোগীর জন্য কি?
আসলে ফিজিওথেরাপিটা হচ্ছে থেরাপিউটিক এক্সারসাইজ। এটা ডায়াগনোসিসের মাধ্যমে তার কি ডিজিজ, এক একটা রোগের জন্য এক একটা এক্সারসাইজ নির্দিষ্ট করা আছে এবং কতটুকু এক্সারসাইজ দিতে হবে, কতটুকু প্রেশার দিতে হবে, এটা একজন ফিজিওথেরাপি কনসালটেন্টই বলতে পারবে পারফেক্টলি যে তাকে কি দেওয়া উচিত। অনেকে আছে বলে ব্যায়াম করেন, আসলে ব্যায়াম বলতে কোনো কথা নেই, ব্যায়াম তো অনেক রকমের, ব্যায়াম করলে তো কাজ হবে না, আপনাকে স্পেসিফিক নির্দিষ্ট কিছু এক্সারসাইজ করতে হবে। যেমন পিএলআইডির ক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমরা ডায়াগনোসিস করি পিএলআইডির ডিরেকশন কোন দিকে, এটাকে ব্যাক সাইডে না ল্যাটারাল সাইডে না ফ্রন্ট সাইডে, কারণ ডিস্ক যে কোনো সাইডে প্রলাপস হতে পারে, পেছন সাইডে যেতে পারে, বাম সাইডে যেতে পারে, ডান সাইডে যেতে পারে, পেটের ভিতরের দিকে মানে অ্যান্টেরিয়র সাইডে আসতে পারে।
আচ্ছা,
সো চারটা দিকেই মুভমেন্ট হতে পারে, কখনো কখনো পেছন সাইডে ল্যাটারাল সাইডে যেতে পারে, মানে পেছনেও গেল এক সাইডেও গেল। সো এই যে ডিরেকশনগুলো, এটা ক্লিনিক্যালি অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা কনফার্ম করি ডিরেকশনটা। যদি পেছন সাইডে ডিস্ক প্রলাপস হয় সেক্ষেত্রে আমাদের ব্যাক সাইডে এক্সারসাইজগুলো দিতে হবে, যদি সামনের সাইডে ডিস্ক প্রলাপস হয় সেক্ষেত্রে সামনের সাইডে এক্সারসাইজ দিতে হবে, যেটা ফ্লেকশন এক্সারসাইজ। কিন্তু পেছন সাইডে ডিস্ক প্রলাপস আপনি যদি ফ্লেকশন এক্সারসাইজ দেন সেক্ষেত্রে কী হবে, পেইন তো বাড়বেই, পাশাপাশি প্যারালাইসিস হয়ে যেতে পারে। এই জন্য ভুল এক্সারসাইজ অবশ্যই ক্ষতিকর। সো আন্দাজে কোনো না বুঝে এক্সারসাইজ করা যাবে না।
মানে না বুঝে এক্সারসাইজ দেওয়া যাবে না।
এক্সারসাইজ করার আগে অবশ্যই বুঝতে হবে যে কোন ডিরেকশনের ডিস্ক প্রলাপস আছে, সেই ডিরেকশন অনুযায়ী তাকে এক্সারসাইজ করতে হবে। যদি তার সাইডের ডিস্ক প্রলাপস হয় সেক্ষেত্রে রোটেশন এক্সারসাইজ কাজ করবে। সো এখানে বলে দেওয়া যাবে না আপনি ব্যায়াম করেন, ব্যায়াম বললে রোগী আরও ক্ষতিগ্রস্ত হবে,
আচ্ছা, এটা খুব সুন্দর কথা বলেছেন, কারণ অনেকখানি দেখা যায় যে গেলে পিএলআইডি দেখে একটা গড়পড়তা এক্সারসাইজ দিয়ে দেওয়া হয়, সেটা না করে যার যে ডিরেকশনে তার ডিসপ্রোলাপস হয়েছে সেভাবেই তার এক্সারসাইজ করতে হবে।
সেভাবে তাকে দিতে হবে।
আমাদের একজন দর্শক লাইনে আছে, কথা বলছি। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ঢাকা থেকে সুমি বলছি।
আচ্ছা সুমি, আপনার টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে আমাদের সাথে কথা বলেন এবং আপনার বয়সটা বলে নেন আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার এজ 23 বছর।
জি বলুন।
আমার ডান সাইডের যে হাড়টা, কোমর থেকে পায়ের যে হাড়টা, এই হাড়টা ডাক্তার দেখিয়েছি, খুব পেন হয় এবং ডাক্তার এক্স রে করে বলেছে যে ওইটা বাঁকা হয়ে গেছে হাড়টা।
আচ্ছা
তো আমার এখানে খুব পেন করে। উনি বলছিল যে থেরাপি দিতে, আমি থেরাপি দিয়েছি, তারপরেও থেরাপি যখন দিয়েছিলাম তখন কমেছিল এবং থেরাপি উনি ট্রাকশন সহ দিয়েছিল, ট্রাকশনও দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার ব্যথাটা ফিরে আসছে। এবং আমি তো ওষুধ খাইতেছি, পেন কিলার খাইতেছি, প্রোগার্ড দিয়েছে, ফেনোব্যাক, তারপরে সেক্লোফ্যান, পেগালিন, এই ওষুধগুলো উনি খেতে দিয়েছেন।
আচ্ছা,
তো আমি এখন কি,
আপনার ব্যথা কি হাঁটলে বেড়ে যায়?
জি জি,
হাঁটলে ব্যথাটা বেড়ে যায়?
না না, হাঁটলে ব্যথা হয় না, বসে কাজ করলে।
বসে কাজ করলে ব্যথা হয়, শুয়ে থাকলে ব্যথা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে থাকলে ব্যথা কমে যায়।
ঠিক আছে, আমরা উত্তর দিচ্ছি। এটাকে আমরা পিএলআইডি বলি। পিএলআইডি এটা জাস্ট ফার্স্ট স্টেজ, যেটা ইনজুরি আছে।
আচ্ছা।
যখন অল্প ইনজুরি থাকে তখন যখন আমরা সোজা হয়ে দাঁড়িয়ে পড়ি তখন আমাদের এখানে একটা লাম্বার একটা কম্প্রেশন হয়, ওই কম্প্রেশনের কারণে ডিস্কটা ভিতরে ঢুকে যায়, যার জন্য হাঁটাচলা করলে ব্যথাটা হয় না।
হুম হুম। আচ্ছা
যখনই বসে থাকি, বসে থাকলে আমার বডিটা একটু ফ্লেকশন থাকে, তখন ডিস্কটা জয়েন্টগুলো ফাঁকা হয় এবং ডিস্কটা আস্তে আস্তে বের হয়ে যায়। এই জন্য পেশেন্টের কমপ্লেন কিছুক্ষণ বসে থাকলে ব্যথা বেড়ে যায় এবং উঠতে গেলে কষ্ট, উঠে দাঁড়ায় এবার একটু সোজা হয়ে একটু নড়াচড়া করলে আস্তে আস্তে কমে যাচ্ছে।
আচ্ছা।
সো এটাকে আমরা পিএলআইডি বলি। পিএলআইডি অনুযায়ী থেরাপি নিচ্ছে এবং ওষুধ খাচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছে, পাশাপাশি থেরাপি নিচ্ছে। থেরাপি যখন নিচ্ছে, হ্যাঁ, যখন থেরাপি নিয়েছিল ভালো ছিল, তো থেরাপি চলাকালীন ভালো ছিল, থেরাপি বন্ধ করে ভালো আবার ব্যথা চলে আসছে, কিন্তু ব্যথার ওষুধ খাচ্ছে, তো ওনার ক্ষতি হচ্ছে।
না, উনি কিন্তু এখন থেরাপি নিচ্ছেন না, উনি বলছেন থেরাপি চলাকালীন সে ভালো ছিল। খাচ্ছে। হুম হুম
আসলে থেরাপিটা আমরা বলি যে থেরাপি সেন্টারে গিয়ে সারা জীবন নেওয়ার কোনো দরকার নাই, থেরাপিটা শিখে নেন। আসলে থেরাপিটা মানে হচ্ছে এক্সারসাইজ।
হুম।
অনেকে ভুল ধারণা, থেরাপি মানে শেক দেওয়া, থেরাপি মানে রে দেওয়া, থেরাপি মানে রেডিয়েশন দেওয়া, ট্রাকশন দেওয়া।
না, উনি ট্র্যাকশন দিয়েছিলেন। হুম।
হ্যাঁ, এটা তো অফিসিয়াল যেটা আপনি হসপিটালে দিচ্ছেন তখন ঠিক আছে, বাট যখন আপনি বাসায় মানে চেম্বারে গিয়ে 10 দিন দিলেন বা 5 দিন দিলেন, পাশাপাশি বাসায় আপনি সেলফ নিজে করেন, এটা 3 থেকে 4 মাস কন্টিনিউ করতে হবে এক্সারসাইজগুলো। যদি আপনি 3 থেকে 4 মাস কন্ট্রোল করতে পারেন, 3 থেকে 4 মাসের মধ্যে ওই জয়েন্টটা হিলিং হয়ে যাবে। যদি না পারেন আস্তে আস্তে জয়েন্টটা বড় হতে থাকবে, ফাটাটা বড় হতে থাকবে।
আচ্ছা।
কারণ একটা ফাটা জিনিস যদি আপনি ঝাঁকি দিতে থাকেন, নড়াচড়া করতে থাকেন, তো ফাটাটা ডে বাই ডে বড় হতে থাকবে।
হুম।
সো তার ডিস্ক যে জয়েন্টটা ফেটে আছে, ডিস্ক প্রোলাপস হয়ে আছে, এটা যত দিন যাবে আস্তে আস্তে ফাটা বড় হবে। সো এখানে জোড়া দিতে হবে। যদি উনি বাসায় সেলফ কারেকশন না করতে পারে তাহলে এটা হসপিটালাইজেশন হতে হবে, ভর্তি হতে হবে। ভর্তি থেকে 3 to 6 weeks absolutely bed rest, মানে বিছানা থেকে উঠা যাবে না, গোসল টোসল এগুলো কিছু করা যাবে না, তো শুয়ে শুয়ে খেতে হবে, শুয়ে নামাজ পড়তে হবে, সব কিছু বেডে করতে হবে। তাহলে 6 সপ্তাহের মধ্যে এটা 100% ভালো হয়ে যাবে। সো আমি ওনাকে সাজেস্ট করবো যে একজন ফিজিওথেরাপি কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী এটাকে কিভাবে ট্রিটমেন্ট করা যায়, অবশ্যই ফিজিওথেরাপির মাধ্যমে ভালো হবে। পেন কিলার যেটা খাচ্ছে আমি বলবো এগুলোকে উইথড্র করতে, না খাওয়াই সবচেয়ে ভালো, কারণ এটাতে কোনো কাজ হবে না, শুধু শুধু ক্ষতি হচ্ছে।
সে এবং অনেক মানে অনেক কড়া ওষুধ খাচ্ছে পেইনের।
অনেকগুলো ওষুধ খাচ্ছে যেগুলো কিডনির সমস্যা হবে। যেহেতু 23 বছর বয়স, এই বয়সে ব্যথার ওষুধ না খাওয়াই ভালো, কারণ তার সামনে অনেক দিন পড়ে আছে।
হুম।
সো আমি ওনাকে সাজেস্ট করবো যে দ্রুত ফিজিওথেরাপি নিয়ে এটাকে কনফার্ম করা বা কন্ট্রোল করা উচিত।
আচ্ছা, আমরা ফিরে আসবো, আমাদের আরো ফিজিওথেরাপি নিয়ে প্রশ্ন আছে, কিন্তু একটা বিরতির পর। দর্শক, আমরা একটা বিরতিতে যাচ্ছি।